আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে বাদামে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে বাদামে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমল। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমি আপনাদেরকে অতি সহজেই বলে দিচ্ছি। অতি সহজে অল্প সময়ের মধ্যে আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একুশটি বাদাম রাখতে হবে। যে কোনো বাদাম আপনি রাখতে পারেন, চীনা বাদাম, কাঠবাদাম, যে কোনো বাদাম আপনি রাখতে পারেন। তারপরে আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার অজু যদি থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করে পবিত্র একটি স্থানে বসবেন, নির্জন একটি জায়গার মধ্যে আপনি বসবেন। তো এই আমলটা আপনি কখন করবেন? ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে আপনি এই আমলটি করা শুরু করে দিবেন। যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম আপনার জীবনের যত ধরনের গুনাহ খাতা রয়েছে সেই গুনাহ খাতার কথা স্মরণ করে আপনি তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করা হয়ে গেলে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন বিসমিল্লাহ সহ। তো যখন সেই দোয়াটি আপনি পাঠ করবেন তখন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের দিকে আপনি মনোযোগী হবেন, সেই উদ্দেশ্য আপনার স্মরণে নিয়ে আসবেন এবং পুরো আমলের সময়টা আপনি সেই উদ্দেশ্যের কথা স্মরণে রাখবেন এবং মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। অবশ্যই আপনি এভাবে আমল করলে উপকৃত হতে পারবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি বিসমিল্লাহ সহ পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আপনার সামনে যে বাদাম থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করে একুশটি ফু এই বাদামের মধ্যে আপনি দিয়ে দেবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, সেই বাদামের মধ্যে আবারও দুটি ফু দিয়ে দেবেন। মোট তেইশটি ফু দিয়ে আপনার বাদাম পড়া হয়ে গেল। এই বাদাম আপনি কি করবেন, কিভাবে ব্যবহার করবেন বা এভাবে কোন উদ্দেশ্যে আপনি আমল করলেন, আমি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম বলবো আপনি এই বাদাম কেমন করে ব্যবহার করবেন। প্রত্যেক দিন আপনার সন্তানকে এই বাদাম একটি করে আপনি খাওয়াবেন। এই একটি করে বাদাম খাওয়ালে কি হবে? আপনার সন্তানের মেধা যদি কম থাকে, স্মৃতিশক্তি যদি কম থাকে, তারপর লেখাপড়ায় একেবারে দুর্বল, ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দিতে পারে না, তো এভাবে আপনি আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে এভাবে আপনি আমল করুন। তারপরে এই বাদাম আপনার সন্তানকে খাওয়ান, অবশ্যই আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি পাবে এবং স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আপনার সন্তান আপনাকে ভালো ভালো রেজাল্ট উপহার দিবে এবং আপনার সন্তান ক্লাসের মধ্যে এক নম্বর হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে যে আমল করলাম এতে উপকার হবে কি হবে না, এভাবে যদি আপনার সন্দেহ থাকে তাহলে কিন্তু আপনি উপকৃত হতে পারবেন না। এই জন্য পরিপূর্ণভাবে ইয়াকিন রেখে আমলটা আপনি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।